নমস্কার বন্ধুরা, গীতা ট্যারো 777-এ আপনাদের সবাইকে সুস্বাগত। তো বন্ধুরা, আজকে আমরা দেখব আপনার পার্সোনাল এনার্জি। দেন আমার মাথায় একটু বুদ্ধি আসলো যে আপনারা তো অনেকেই মানে বলেন আমাকে ঠকিয়েছে, আদৌ কোনোদিনও আমাকে ভালোবাসেনি। তো সেটাই আমি দেখব পিকে পাইল রিডিংয়ের মাধ্যমে যে আপনার পার্সন কি আপনাকে আদৌ ভালোবেসেছে নাকি জাস্ট আপনাকে একটা ফলস একটা মানে একটা ভাইব্রেশন দিত লাভের, সেটা আজকে আমরা দেখার চেষ্টা করব। তাহলে চলুন আমরা ডাইরেক্টলি রিডিংয়ে সুইচ করি। আপনার মাইন্ডে যে পার্সন রয়েছে ওনার ইন জেনারেল পোর্শনটা আগে দেখব, উনি এনার্জেটিক্যালি আপনাকে নিয়ে কী ভাবছে। দেন আমরা দেখব পিকে পাইল রিডিং, ওনার ভালোবাসা কি সত্যিই ছিল না শুধুমাত্র একটা ফলস ছিল উপর উপর দিয়ে আপনাকে মানে ইউজ করা বা টেস্ট করা। ওকে, বা মেবি ডিভাইনের কোনো কানেকশন হয়তো ছিল এই মানুষটা আপনার লাইফে আসার জন্য। তো ওই জন্য পিকে পাইল রিডিং একটা করব। তাহলে আগে দেখি রোম্যান্টিক্যালি আপনি যার সঙ্গে ডিল করছেন সেই মানুষটির এনার্জি আপনার জন্য। জাজমেন্ট, কুইন অফ ওয়ান্ডস O three of সোর্সের এনার্জি, এইট অফ পেন্টাকেলসের এনার্জি, নাইট অফ কাপসের energy, fool energy, king of swords, page of pentacles, two of wands R bottom of the deck এসছে ডেথ। তো দেখুন, আমি যেহেতু বললাম যে অলরেডি আমার একটা সেন্স হয়েছিল যে এটা কি আদৌ আপনাদের মানে ট্রু লাভ বা এরকম কোনো ডিভাইন পারপাস আছে কি না। তো জাজমেন্টের এনার্জি এসছে। তো ইন পাস্টে যদি আপনার পার্সন আপনাকে কোনো থার্ড পার্টি রিলেশনশিপ বা ইভেন এখনও হয়তো আপনাদের সম্পর্কে কোনো অ্যানাদার পার্সনের ইনভলভমেন্ট রয়েছে, তো তারপরেও আপনার পার্সনের এনার্জি যদি বলি, ওনার মধ্যে না একটা মানে কি বলবো, মানে আপনার প্রতি এখনও একটা মানে বলতে পারেন যে একটা ভালোবাসা অনুভূতি পূর্ণ কিছু একটা রয়েছে, কারণ এখানে নাইট অফ কাপসের এনার্জি এসছে, ঠিক আছে। আর এই মানুষটা আপনার সঙ্গে এখনও বিল্ড আপ করতে চায়, আর উনি কিছুটা হলেও না ওয়ার্ক ওরিয়েন্টেড, ঠিক আছে। তো তাহলেও উনি আপনার সঙ্গে বিল্ড আপ করতে চায়। তবে হ্যাঁ, এখানে স্পষ্ট অ্যানাদার পার্সনের ইনভলভমেন্ট রয়েছে, কারণ two of wands, two of wands মানে একদিকে আপনি আর একদিকে অলরেডি একটা মানুষের সঙ্গে হয়তো উনি এনার্জেটিক্যালি হোক বা উনার রিয়েল লাইফে হোক এরকম কিছু দ্বারা উনি মানে ইনভলভমেন্টে রয়েছে। বাট উনি তারপরেও আপনাকে কুইন অফ ওয়ান্সের এনার্জিতে দেখে যে হ্যাঁ, একটা বোল্ডনেস, একটা ইভেন উনার না অ্যাট্রাকশনও রয়েছে আপনার জন্য, শুধুমাত্র যে লাভ রয়েছে সেরকম নয়, একটা ইন্টিমেসি, অ্যাট্রাকশন, এই জিনিসগুলো উনি ফিল করে। But again I am saying, মানে আপনাদের সম্পর্কে অ্যানাদার পার্সনের ইনভলভমেন্ট রয়েছে। আপনি হয়তো অলরেডি কোনো ম্যারিড পার্সনের সঙ্গে ডিল করছেন বা উনার হয়তো মানে অন্য কোনো জায়গায় একটা রোম্যান্টিক্যালি ইনভলভমেন্ট রয়েছে আপনি ছাড়াও। ওকে, সরি টু সে।
বাট রয়েছে। বাট ইদানিং না উনার মাঝখানে উনার মধ্যে একটা দেখবেন ডেসপারেটনেস দেখা যাবে, কারণ ফুল এনার্জি, ফুল একদম কার্ডটা দেখায় একদম জিরো লেখা আছে, মানে কি উনি পুরো জিরো থেকে আপনার সঙ্গে হয়তো উনি যাত্রাটা শুরু করতে চাইবে। আর এখানে যেহেতু জাজমেন্টের এনার্জি এসছে, তো বর্তমানে উনি আপনাকে জাজমেন্ট দিতে চায়, ঠিক আছে। ডিভাইন হয়তো আপনার পার্সনকে কিছু একটা ইঙ্গিত বলুন, কিছু একটা পূর্বাভাসের মাধ্যমে মানে আপনার পার্সনকে বোঝাবে যে হ্যাঁ, এখানে আপনার সঙ্গে আপনার পার্সনের হয়তো কোনো একটা বন্ড রয়েছে। কারণ এখানে এটা হতে পারে কার্মিক বন্ড, আমি বলছি না যে একদম পুরো টুইন ফ্লেমের ভাইব রয়েছে বা সোলমেটের ভাইব রয়েছে, বাট এখানে একটা বন্ড রয়েছে, কারণ এখানে ডেথের এনার্জি রয়েছে। আর সম্পর্ক যদি একদম শেষ হয়ে যায় তারপরেও আপনি আশা রাখতে পারেন এই মানুষটা হয়তো এত তাড়াতাড়ি হাল ছাড়বে না। হ্যাঁ, হতে পারে ওনার লাইফে অ্যানাদার পার্সনের ইনভলভমেন্ট রয়েছে, হতে পারে ফ্যামিলির ইনভলভমেন্ট রয়েছে, হতে পারে উনি খুব ওয়ার্ক ওরিয়েন্টেড বা অলরেডি ম্যারিড, এরকম যাই কিছু হয়ে যাক না কেন ওনার একটা লিটল বিট অফ জাস্টার বলুন, একটা ভালোবাসা বলুন আপনার জন্য কিন্তু এখনও রয়েছে। আর উনি কিন্তু শুধু আপনাকে লাভ অফার করতে চায় না, কিছুটা হলেও না এখানে ইন্টিমেসিরও কিন্তু একটা এনার্জি রয়েছে, মানে অল ওভার দেখা যদি যায় তো হ্যাঁ, এনার্জেটিক্যালি উনি এখনও টাই আপ ফিল করে আপনার সাথে, এটা ভালো এনার্জি। পেজ অফ পেন্টাকলস, তো হ্যাঁ, মাঝে মধ্যে পেজ অফ পেন্টাকলস না বলতে পারেন একটা মানে ইমম্যাচুরিটির ভাবকে বোঝানো হয়, মানে ঠিক আছে ডিপ লাভ রয়েছে তারপরেও আমি ফ্রেন্ডশিপ অফার করবো, এরকম একটা এনার্জি। বাট ওভারঅল যদি দেখি তো হ্যাঁ, ওনার ফিলিংস আপনার জন্য ভালো রয়েছে, উনি আপনার সঙ্গে একটা বিল্ড আপ করতে চায়, যতই ওনার লাইফে থার্ড পার্টি বা আপনি অলরেডি ম্যারিড বা আপনার অন্য কোথাও যোগাযোগ চলছে, এটা ওনার পক্ষে কোনো ম্যাটার করে না। মানে আপনার যে পার্সন রয়েছে না, হাইলি ডেসপারেট পার্সন, মানে উনি এটা দেখবেন না যে উনি কোন সিচুয়েশনশিপে রয়েছে, ওনার যদি মনে হয় যে না আমার এখনই দরকারি মানুষটাকে যে করে হোক, উনি এখনই আপনাকে মানিয়ে নিবে, মানে all about me and myself এরকম, মানে ওনার যেটা দরকার, ওনার যদি এখন মনে হয় যে হ্যাঁ আপনার সঙ্গে এখনই ভালোবাসায় জাম্প করবে, তাহলে আপনাকে সেটা হয়তো করতে বাধ্য করা হবে, এরকম একটা এনার্জি। যাই হোক, উনি মনে করেন যে সম্পর্কের হয়তো ইকুয়ালিটি থাকার থেকেও মানে একজন কেউ পরিচালনা করবে, আর এই পরিচালনাটা হয়তো আপনার পার্সন করতে চায়, উনি হয়তো যখন যেটা বলবে তখন সেটা হয়তো আপনাকে শুনে চলতে হবে, এরকম একটা ভাইব্রেশন। ওকে, আচ্ছা এবার আমরা ডাইরেক্টলি চলে যাব পিকে পাইল রিডিংয়ের উপরে। একটু দাঁড়ান, আমি ব্যবস্থা করে নিই। ওকে, দুটো ব্রেসলেট রেখেছি, যদি আপনাকে নাম্বার 1 বা ব্লু কালার ভালো লাগে দেন আপনি এটা পিক করতে পারেন, বা আপনাকে যদি ব্ল্যাক বা নাম্বার 2 বেশি অ্যাট্রাকশন ফিল করে তাহলে আপনি ব্ল্যাক কালারের ব্রেসলেটটাও ইউজ করতে পারেন, ঠিক আছে। নাম্বার 1-এর জন্য, পাইল 1-এর জন্য ব্লু, পাইল 2 এর জন্য ব্ল্যাক, যে কোনো একটা কাইন্ডলি চুজ করবেন, কখনো দুটো চুজ করবেন না। আর যদি আপনি দুটো মানুষের জন্য রিডিং দেখেন তাহলে আপনি সবার জন্য মানে একটা একটা করে তুলতে পারেন, দুটো মানুষের জন্য একটা একটা করে তুলতে পারেন, বাট একটা মানুষের জন্য দুটো ব্রেসলেট আপনি চুজ করবেন না। আপনি যদি দুটো মানুষের সঙ্গে ডিল করেন তো প্রথম জনের জন্য আপনি ব্লু, দ্বিতীয় জনের জন্য আপনি ব্ল্যাক, বা আপনার মাইন্ডে যদি একটাই থাকে মানুষ তাহলে আপনি যে কোনো একটা ব্রেসলেট চুজ করবেন। ওকে, তাহলে প্রথমে আমরা দেখব পাইল 1 নাম্বার 1 বা ব্লু কালার যদি আপনাকে বেশি অ্যাট্রাকশন ফিল করায়, ঠিক আছে? দেখবো যে আপনি রোম্যান্টিক্যালি যে মানুষটির সঙ্গে ডিল করছেন তার এনার্জি, উনি কি সত্যিই আপনাকে ভালোবেসেছিল নাকি এটা জাস্ট একটা ফলস একটা মানে জার্নিতে আপনি ছিলেন, বা উনি হয়তো টোটালি আপনাকে ফেক হিসাবে দেখতো বা আপনাকে ফেক একটা ভালোবাসার মোহেতে রাখতো, সেটা আমরা আজকের দিনে দেখব। ট্রু অর ফলস, ফুলের এনার্জি, টু অফ ওয়ান্ডসের এনার্জি, সিক্স অফ সোর্সের এনার্জি, টেন অফ সোর্সের এনার্জি, ফাইভ অফ ওয়ান্সের এনার্জি, সরি নাইন অফ সোর্সের এনার্জি, কিং অফ সোর্স। আমি জানি না পাইল 1 কতটা রেজোনেন্ট হবে, কারণ এখানে লর্ডস অফ সোর্সের এনার্জি রয়েছে। তো প্রথমেই বলি, আপনি যদি মানে কমিউনিকেশনে না হয়ে থাকেন তো সেই মানুষটা না আপনার সঙ্গে কমিউনিকেশন করতে চায়, ঠিক আছে? আর পাইল 1 যারা ব্লু রঙের ব্রেসলেটটা দেখেছেন, এখানে না হতে পারে আপনি হয়তো অলরেডি একটা মানে এমন পার্সনের সঙ্গে ডিল করছেন যে আপনাদের সম্পর্কটা হয়তো আর এক্সিস্টই করে না, বা জাস্ট একটা মোহের বশে আপনি ট্যারো রিডিং দেখেন, কারণ সিক্স অফ সোর্স না মানে ফরওয়ার্ড মুভমেন্ট করে যাওয়া। তো হয়তো উনি ফ্যামিলির সঙ্গে হয়তো অন্যদিকে চলে গেছে, তারপরেও আপনি একটা ডিজায়ারনেস নিয়ে জানতে চান যে উনি আপনাকে ভালোবেসেছে কি বাসেনি। তো এখানে না হিউজ মাপের একটা কার্মিক রয়েছে, মানে ভালোবাসার থেকেও আমি বলবো যে হয়তো এই মানুষটা আপনার লাইফে এসেছিল আপনাকে কিছু একটা শিখিয়ে দেওয়ার জন্য। কারণ এখানে দেখুন টেন অফ সোর্সের এনার্জি পুরো শেষ হয়ে যাওয়া, নাইন অফ সোর্স এনার্জি, আপনি হয়তো নিজের জীবনকে বারবার করে প্রশ্ন করতেন যে কেন এরকম আমার সঙ্গে হলো। টু অফ ওয়ান্সের একটা লঙ্গিংনেস থাকা, একটা চাহিদা থাকা, একটা ডিজায়ারনেস থাকা, আপনি হয়তো এখনও ওয়েট করে রয়েছেন। Are the full energy, মানে আপনার এখনও মনে হয় যে আপনি জিরো থেকে হয়তো আবার শুরু করতে পারেন এই মানুষটার সঙ্গে। বাট দেখুন, যেটা আমার কাছে আসবে সেটা আমাকে বলতে হবে। আমি কার্ডকে জিজ্ঞাসা করেছিলাম, অনেস্টলি বলছি যে এখানে কি ট্রু লাভ রয়েছে নাকি জাস্ট একটা দিখাওয়া ছিল। তো আমি পাইল 1 যারা চুজ করেছেন, আমি এখানে বলবো না ট্রু লাভ বা ফলস লাভ বা দিখাওয়া ছিল, আমি জাস্ট এইটুকু বলতে পারি এই যে মানুষটা আপনার লাইফে এসেছিল সে হয়তো আপনাকে কিছু একটা না লেসন, মানে জীবনের কিছু একটা বলে না যে একটা জার্নি, হয়তো একটা কার্মিক ট্র্যাপ ছিল আপনার সঙ্গে, পাস্ট লাইফ কানেকশন বলে না যে ঋণী ছিলাম, সেই ঋণটা হয়তো আপনাকে শোধ করার জন্য উনি আপনার লাইফে এসেছিল। আর এই সম্পর্কটা আপনাকে অনেক কিছু শিখিয়ে দিয়ে গেছে, ঠিক আছে? তো আমি এখানে যা কার্ডের ভাইব্রেশন আসছে, না এখানে ট্রু লাভ আছে না এখানে ফলস লাভ রয়েছে, বাট ওনার আসার কারণই ছিল আপনার লাইফে যে আপনাকে কিছু একটা মানে শেখানো, ঠিক আছে? আর বর্তমানে লাভের থেকেও বলবো উনি একটা রিয়েলাইজেশন পেয়েছেন যে হ্যাঁ হয়তো কিছু একটা ছিল আপনার সঙ্গে, তো সেই জিনিসটা হয়তো অলরেডি শেষ হয়ে গেছে, এরকম একটা ভাইব্রেশন। কতটা রেজোনেট হলো পাইল 1 কাইন্ডলি আমাকে বলবেন, কারণ এখানে লাভের কোনো এনার্জি আমি দেখতে পাইনি, অনেস্টলি বলছি। কিং অফ সোর্সের এনার্জি, অনেক সময় উনি এমন কিছু কিছু কথা আপনাকে বলতো যেটা আপনাকে খুব হার্ট করতো, ঠিক আছে? আপনি হয়তো ভাবতেন যে না আর দরকারই নেই এরকম মানুষের সঙ্গে, আর যতটা সম্পর্কে আপনারা ছিলেন তার থেকে বেশি হয়তো আপনাদের ফাইটিং এনার্জিটাই লাগতো, ওকে?
তো অলরেডি হয়তো আপনি এমন একজনের সঙ্গে ডিল করছেন, সে হয়তো ম্যারিড, আপনাকে ছেড়ে চলে গেছে, ভালোবাসার এনার্জি তেমন এখানটাতে কিছু নেই। তবে এখানে একটা হিউজ মাপের একটা কার্মা বা কার্মিক প্যাটার্ন রয়েছে। তো আমি এখানে বলছি না যে ভালোবাসেনি বা ভালোবাসা ছিল না বা দিখাওয়া ছিল, কিছুই না। মানে উনি এসেছিল আপনার কাছে একটা স্পিরিচুয়াল জার্নিতে আপনাকে এন্টার করানোর জন্য। যদি আমি কার্ডে মানে প্রপার ওয়েতে দেখতাম না যে উনি আপনাকে মানে ভালোবাসেন, একটা ফলস এসেছিলো, তো সেটা আমি বলেই দিতাম। তো এতটা মন ভাঙানোর কিছু নয়, জাস্ট আপনি এটুকু জেনে রাখেন উনার এক্সিস্টেন্স আপনার লাইফে হয়েছিল আপনাকে একটা স্পিরিচুয়াল দিকে নিয়ে যাওয়ার জন্য, বা কোনো একটা ঋণ হয়তো ছিল সেটা হয়তো এই জন্মে আপনাকে শোধ করতে হতো, এই জিনিসটার জন্য হয়তো উনি আপনার লাইফে এসেছিল। বাট পাইল ওয়ান যারা চুজ করেছেন, আবার এখানে ব্লু রঙের ব্রেসলেট, যদি কমিউনিকেশন গ্যাপ থাকে তো একটা কমিউনিকেশন হয়তো হবে আপনাদের মাঝখানে, আর সরি টু সে আবার ঝগড়া লাগবে, কারণ ফাইভ অফ ওয়ান্সের এনার্জি। ওকে, যদি পারেন পাইল ওয়ান এই পার্সনের কাছ থেকে আপনি মুভ অন করতে পারেন, কারণ এটা হয়তো আপনার জীবনে ট্রু লাভ বা ট্রু নেচার হয়তো নাও হতে পারে। তারপরেও বলবো আপনি ম্যানিফেস্ট করতেই পারেন, কারণ আপনার লাইফ তো আপনি ভালো বুঝবেন, আমি তো জাস্ট মেসেজটা ডেলিভার করব বা যেটা আমার কাছে মনে হবে সেটা আমি বলবো, but end of the day আপনার আপনিই থাকবেন। ওকে, আচ্ছা, তো পাইল ওয়ান যারা চুজ করেছিলেন, আমি জাস্ট একটু শ্যাডো একটা, যেহেতু আমি একটা স্পিরিচুয়াল জার্নি বললাম, একটা লাইফ লেসনের ব্যাপার বললাম, তো শ্যাডো ওয়ার্ক অরাকল মানে কি উনি আপনাকে শেখাতে এসেছিল আপনার লাইফে, সেই জিনিসটা একটু আমরা দেখে নিব। ওকে, শ্যাডো ওয়ার্ক অরাকল ডেক থেকে আপনাকে কি গাইডলাইন দিচ্ছে। ওকে, সোল মিররের এনার্জি এসছে। দেখুন, সোল মিরর হলো others reflect your own relationship with yourself, open heart, healing union. দেখুন, আমি সবসময় না মিরর ইমেজ এই কথাটা বলি। দেখুন, একজন আয়নাতে দেখছে, তার মানে কি এই মানুষটা যে রয়েছিল, এটা আপনি তো, এই মানুষটা হলো আপনার আয়না, মানে উনি আপনাকে একদম পাইল ওয়ান যারা চুজ করেছিলেন, নো ডাউট এটা আপনাকে কোনো স্পিরিচুয়াল লেসন শেখানোর জন্য, জীবনের কোনো অধ্যায় শেখানোর জন্য হয়তো আপনার লাইফে এসেছিল। আর মেবি হতে পারে আপনি হয়তো টুইন ফ্লেম জার্নিতে রয়েছেন, কারণ সোল মিরর যেহেতু এসেছিল, তো কার্ড আপনাকে বলছে আপনি your self, নিজের দিকে ফোকাস করুন, সেলফ লাভ করুন, ঠিক আছে? এবার আমি বলে দিলাম সেলফ লাভ একদিনের তো কথা নয়, আপনাকে হিলিং জার্নিতে অবশ্যই এন্টার হতে হবে, আর নিউ অপরচুনিটি, নিউ পার্সনকেও আপনি welcome করার চেষ্টা করুন, ঠিক আছে? টুইন ফ্লেম মানে এই নয় যে আপনাকে টুইন ফ্লেমের সঙ্গে ম্যারেজ করতে হবে, ঠিক আছে? আপনি নিজেকে হিল করে সামনের দিকে এগিয়ে যান, জাস্ট এটা আমার ওপিনিয়ন। তারপরেও বলি আপনার লাইফ আপনি ভালো বুঝবেন আপনি কোন দিকে কোন ডিরেকশনটা চুজ করবেন। আর একটা আমি দেখি, আর একটা এসছে আপনার feather woman, even the sweetest bird harbour fierce intention, self decide illusion secret, see illusion secret deceit. মানে আপনি হয়তো নিজেকে অনেকটাই, মানে দেখুন পিকক দেখতে খুব সুন্দর, তারপরেও মানে আপনার মধ্যে যে একটা সেলফ ইমেজ ভালো রয়েছে বা আপনার একটা সেলফ কনফিডেন্স রয়েছে, অনেক সময় হয় কি সেই জিনিসটা হয়তো আপনার লো ডাউন হয়েছিল। তো আপনি এটা মনে করতে পারেন পাইল ওয়ান যারা চুজ করেছিলেন ব্লু ব্রেসলেট, এই মানুষটা হয়তো আপনার লাইফে এন্টার হয়েছিল আপনাকে উন্মুক্ত করার জন্য, আপনার যে নিজস্ব একটা রিয়েলিটি রয়েছে লাইফে, আপনার যে এক্সিস্টেন্স রয়েছে, আপনি যে এই পৃথিবীতে এসেছেন কিছু একটা মানে আপনার একটা লাইফ মিশন রয়েছে, সেই জিনিসটা হয়তো উনি রিয়েলাইজেশন করার জন্য আপনার লাইফে এসেছিল। এটা খানিকটা হলেও না কার্মিক সোলমেট বা ফলস টুইন ফ্লেমের ভাইবও আসতে পারে। ওকে, যাই হোক, এবার আমরা দেখব পাইল টু যারা এই ব্ল্যাক ব্রেসলেটটা আপনারা চুজ করেছিলেন, আপনি যার সঙ্গে ডিল করছেন এটা কি টোটালি ফেক সম্পর্ক? আমি আবার বলছি পাইল ওয়ান যারা চুজ করেছেন ফেক আমি বলছি না, বাট এখানে একটা কার্মিক একটা সাইকেল রয়েছে যেটা হয়তো উনি আপনাকে লেসন শেখানোর জন্য এসেছিল। ওকে, ফলস বলবো না, হয়তো ফিলিংস ছিল কিন্তু সেই জিনিসটা হয়তো মানে এই পর্যন্তই ছিল, তার উপরে হয়তো নাও যেতে পারে। ওকে, আচ্ছা এবার পাইল টু দেখবো ব্ল্যাক ব্রেসলেট, এই মানুষটার প্রতি আপনার ভালোবাসা সত্যি মানে ঠিক ছিল কি ঠিক ছিল না সেটা দেখবো। আর আপনারা জানেন আমি বানিয়ে কোনো কথা বলি না, যেটা আমার কাছে আসে, যেটা আমি সেন্স করি সেটা আমি ডাইরেক্টলি মুখের উপরেই বলি। হয়তো একটু খারাপ লাগতে পারে, কিছু করার নেই, কারণ ইমোশন তো, আপনি তো ইমোশন ইনভেস্ট করেছেন ওই জায়গাতে। এইট অফ সোর্সের এনার্জি, থ্রি অফ পেন্টাকলসের এনার্জি, সেভেন অফ সোর্সের energy, what happen, eight of ওয়ান্সের energy, sun card, queen of wands, star card. Okay, আচ্ছা এই মানুষটা আপনার লাইফে যে এসেছিল সে কি আপনাকে পুরোপুরি ভালোবাসতো নাকি জাস্ট একটা দিখাবার জন্য এসেছিল? তো দেখুন পাইল ওয়ান তো যা গেল, পাইল টু, হ্যাঁ এই মানুষটা আপনাকে আপনার সেলফ গ্রোথের জন্য আপনার লাইফে এসেছিল। আর এখানে ভালোবাসা অবশ্যই রয়েছে, ভালোবাসা রয়েছে। এখানে ভালোবাসার থেকে না ফিজিক্যাল ইন্টিমেসি, একটা ডিজায়ারনেস যে ঘর সংসার করব আপনার সঙ্গে এরকম। কারণ এখানে সান এনার্জি এসছে, আবার কুইন অফ ওয়ান্সের এনার্জি এসছে, আবার এইট অফ ওয়ান্সের এনার্জি এসছে। আপনারা অনেকেই বুঝতে পারবেন পাইল টু যারা ব্ল্যাক ব্রেসলেট, ব্ল্যাক একটা ডার্কনেসকে বোঝানো হয়, একটা ইলিউশনকে বোঝানো হয়, ঠিক আছে, বা নেগেটিভ এনার্জিগুলো যে ছিল সেটাকে অ্যাবজর্বেন্স হিসেবেও আপনি হয়তো ব্ল্যাক কালারটা চুজ করেছেন। তো এখানে এই যে মানুষটা রয়েছে যার জন্য আপনি রিডিং দেখছেন, তার একটা হিউজ ইন্টিমেসি, একটা ফিজিক্যাল অ্যাট্রাকশন, একটা সেক্সুয়ালিটি প্যাটার্ন, এই জিনিসগুলো হয়তো উনি আপনার জন্য ফিল করে। হ্যাঁ হ্যাঁ, এখানে ভালোবাসা ছিল, ইভেন হয়তো উনি আপনাকে নিজের বলে না হাজব্যান্ড ওয়াইফ হিসেবে হয়তো উনি দেখতেও চেয়েছিলেন, এরকম একটা এনার্জি। আর কমিউনিকেশন বলুন, অ্যাকশন ওরিয়েন্টেডও হয়তো হয়েছে। আর এখানটাতে আপনার পার্সন আপনাকে ভালোবাসে, প্লাস উনি অ্যাকশনও নিতে চায়, বাট এখানে হয়তো কিছু একটা কারোর দিক থেকে একটা বিট্রে, একটা ফলস হয়তো জার্নি হয়তো আসতে পারে। সেভেন অফ সোর্সের এনার্জি, আবার এইট অফ সোর্সের এনার্জি, মানে যতই যা কিছু হয়ে যাক না কেন পাইল 2 যারা চুজ করেছেন, আপনার পার্সন যদি আপনাকে থার্ড পার্টি বা আপনাকে যদি মিথ্যা কথাও বলে থাকে তাহলেও কিন্তু উনি আপনাকে ছাড়তে চাইবে না, কারণ এটা পুরো এনার্জেটিক্যালি সোল টাই রয়েছে আপনাদের, ওকে? আর হ্যাঁ, এখানে ভালোবাসা রয়েছে, তবে আমি এগেন বলছি এখানেও না ভালোবাসা রয়েছে, তবে এটা একটা কার্মিক ভালোবাসা, ঠিক আছে? এবার এই জিনিসটাকে আপনি হিল করে এই মানুষটার সঙ্গে আপনি লং টার্ম যেতে পারেন, নো ডাউট, অসুবিধা নেই, বাট ভালোবাসা রয়েছে, বাট এটা একটা কার্মিক লাভ বলতে পারেন, ওকে? মানে ট্রু লাভের এনার্জি নয়, বাট লাভ রয়েছে। আচ্ছা, পাইল টুকেও আমরা একটু দেখে নিই যে আপনার এই যেহেতু এখানে একটা কার্মিক বন্ড আমি পেলাম এনার্জেটিক্যালি, তো এটা দেখবো যে এনার্জেটিক্যালি এটা কি হতে পারে। Anger, your expectation are not met, creating frustration, express it in a healthy way, release, growth, balance, ঠিক আছে? যেহেতু এনার্জেটিক্যালি আপনার পার্সন আপনার সঙ্গে টাই আপ ফিল করে, আমি টাই বললাম না, দেখুন তো এখানে দুজন টাই রয়েছে, মানে হ্যাঁ আপনাদের মাঝখানে ঝগড়া বিবাদ ঝামেলা সব কিছু হয়, তারপরেও হয়তো ফ্রাস্ট্রেশন দেখান, কিন্তু তারপরেও দেখুন এখানে কি বলেছে, ফ্রাস্ট্রেশনটা আপনি রিলিজ করুন। আর আমি রিডিংয়ের শেষে বললাম কার্মিক লাভ হতেই পারে, তারপরে এটাকে আপনি ম্যানিফেস্ট করে নিজেকে হিল করে এটাকেই আপনি লং টার্মে নিয়ে যেতে পারেন, যদি পসিবিলিটি হয় তো ম্যারেজ, ঠিক আছে? আর এখানে এসে দেখুন লাস্টে রিলিজ, কি রিলিজ করবেন? কার্মিক ব্যাগেজগুলো রিলিজ করবেন সম্পর্ক থেকে, গ্রোথ করবেন মানে নিজেকে হিল করবেন, ব্যালেন্স করবেন, এনার্জেটিক্যালি ব্যালেন্স করবেন, দেন এটা আপনার হয়তো ইউনিয়নে আসতে পারে। কারণ এখানে অ্যাঙ্গারের কার্ড হলো মানে দুটো হাত কিন্তু একসঙ্গে, কাইন্ড অফ বলতে পারেন একটা সোলমেটের ভাইব এসছে, কিন্তু যেহেতু এখানে রিলিজের এনার্জি এসছে, তো হ্যাঁ এটা হয়তো আপনার কার্মিক টাইপের লাভ হতে পারে। যাই হোক, আর যেহেতু একটা আমি অলরেডি বললাম ফিজিক্যাল ইন্টিমেসি, তো এখানে সিডাকটিভের নেচারও কিন্তু এসছে, ক্রেভিং করা মানে নিড, আমার দরকার এই মানুষটাকে, এনার্জেটিক্যালি যেরকম আপনি ছাড়তে পারবেন না, আপনার পার্সনও ছাড়তে পারবে না, সরি এখানে সিডাকটিভনেসের এনার্জি এসছে, আমি বলে দিলাম। Instant gratification blinds you to the consequences, ঠিক আছে? প্রমিস অ্যান্ড হিডেন, মানে হিডেন বলতে যে একটা ভালোবাসা রয়েছে, তারপরে হয়তো 200% আপনাকে ওপেন করবে না, বাট একটা ইন্টিমেসি লেভেলে হয়তো উনি একটা কানেকশন ফিল করে, তো এই জিনিসটাই কার্ডে এসছে, ওকে? তো বন্ধুরা কেমন লাগলো পাইল 1 পাইল 2 আমাকে অবশ্যই জানাবেন, কতটা রেজোনেট হলো আমিও জানতে চাই। আর সবাই খুব ভালো থাকবেন। আর বলছি যে যদি আপনার এখনও ডাউট থাকে, কারণ কালকে থেকে এই পর্যন্ত আমি অনেকগুলি মেসেজ রিসিভ করেছি আমাদের এনার্জি হিলিংয়ের জন্য, যদি আপনার মনে হয় আপনি এনার্জি হিলিং ব্যালেন্স কীভাবে করবেন, দেন ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করবেন। 25 তারিখ থেকে আমাদের শিডিউল শুরু হচ্ছে, আসুন জয়েন করেই দেখুন না এনার্জি ব্যালেন্স কীভাবে হয়, আপনাকে শেখানো হবে, আপনি নিজে সেটা বাড়িতে প্র্যাকটিস করতে পারবেন, ওকে? তো আর পার্সোনাল রিডিং নিতে চাইলেও আপনি যোগাযোগ করতে পারেন, আর ট্যারো যদি আপনি শিখতে চান তাহলেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতন আসছি, কালকের জন্য ওয়েট করবেন। Thank you universe, thank you God.